আজকে হচ্ছে কি আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি। তার পাশাপাশি আমরা এক লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা চাষি ভাইদের উপহার হিসেবে দিচ্ছি। অনেক মৎস্যচাষী ভাইরা প্রত্যেক বছর নিঃস্ব হয়ে যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন। এই বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু আমাদের একজন চাষি ভাই নিচ্ছে। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা যখন আজকে ভিডিওটি করতে যাচ্ছি, আজকে হচ্ছে গিয়ে রোজ সোমবার চব্বিশে মার্চ। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের জন্য খুবই একটি সুখবর। আজকে হচ্ছে গিয়ে আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি। তার পূর্বে কিন্তু আমরা এই ভিডিওটা তৈরি করছি। আর এই যে আমাদের ডেলিভারি প্রক্রিয়াটি, সেটা কিন্তু আমরা সরাসরি লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব আমাদের the fish network চ্যানেলে ঠিক বিকাল চারটায়। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো এই যে বারো লক্ষ তেলাপিয়া মাছ আমরা কিভাবে ডেলিভারি করবো বা এই চাষ ব্যবস্থা সম্পর্কে, বা আমাদের কি কি সাপোর্ট থাকছে এবং আমরা কি পরিমাণ মাছ আমরা এক্সট্রা দিচ্ছি। পুরো ভিডিও জুড়ে কিন্তু এই আলোচনা করা হবে, তাই আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে বেশি লাভজনক মাছ চাষ পদ্ধতি হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ পদ্ধতি। হ্যাঁ, বাংলাদেশে, যার ফলে হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে এমন কোনো জেলা উপজেলা নেই যে যেখানে হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের চাষটা হচ্ছে না। কিন্তু এই মনোসেক্স তেলাপিয়া মাছ কি সবার জন্য লাভজনক? অবশ্যই না। যদি আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে বিশেষ কিছু শর্ত না মানতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাছটি কোনোভাবেই লাভজনক না। আপনাকে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে যে কাজটি করতে হবে, প্রথমে হচ্ছে কি আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, সমান স্বনামধন্য বা বিশ্বস্ত কোনো মৎস্য আছে থেকে। হ্যাঁ, যারা হচ্ছে গুণগত মানসম্পন্ন মাছের পোনা উৎপাদন করে এবং তাদের একটা সুনাম রয়েছে সমাজের ভিতরে, তাদের কাছ থেকে পোনাটা সংগ্রহ করতে হবে এবং তাদের কাছে কি আসলে বিক্রয়ত সেবা পাবেন কিনা ওইটা নিশ্চিত করতে হবে। তার পাশাপাশি পোনার গুণগত মান ঠিক থাকবে কিনা এবং তারা হরমোন ট্রিটমেন্ট কি তিনটি ধাপে তারা পরিপূর্ণ করে কিনা, এগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি ওদের কাছ থেকে পোনাটা সংগ্রহ করে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন। কিন্তু বর্তমান সময়ে এই অনলাইন প্ল্যাটফর্মে যে এত পরিমাণ হচ্ছে গিয়ে এত পরিমাণ হচ্ছে গিয়ে আসলে দুষ্কৃতিকারী বা হচ্ছে গিয়ে দালাল এবং প্রতারক শ্রেণীদের যে জাল পেতে রয়েছে, ফাঁদের জাল, সেই জালে কিন্তু আমাদের মৎস্যচাষী ভাইরা পড়ছে, যার ফলে হচ্ছে গিয়ে অনেক মৎস্যচাষী ভাইরা প্রত্যেক বছর নিঃস্ব হয়ে যাচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে। তার জন্য আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং স্বনামধন্য নার্সারি কোথায় পাবেন, তার জন্য কিন্তু আমরা ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা অবশ্যই জানেন যে আমরা উনিশশো বিরানব্বই সালে থেকে মাছের চাষের সাথে জড়িত এবং দুই হাজার দুই সালে বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে কিন্তু আমরা সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করেছি এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা সুনামের সাথে বিক্রি করে আসছি। দর্শক, আপনারা আমাদের কাছে যে মনোসেক্স তেলাপিয়া মাছটি পাবেন, এটি অবশ্যই গুণগত মানসম্পন্ন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আমরা উন্নত মানের ব্রুড থেকে উন্নত মানের হরমোন প্রয়োগ করে তিনটি ধাপে হরমোন প্রয়োগ করে আমরা সেগুলোকে মনোসেক্স করে থাকি। তারপর হচ্ছে গিয়ে আমরা সেগুলো গ্রাহক ভাইদের কাছে দিয়ে দিই এবং আমরা যখন মাছটা ডেলিভারি করে থাকি সেক্ষেত্রে আমরা সেভেন থেকে এইট পার্সেন্ট মাছ আমরা এক্সট্রা দিয়ে থাকি। তার পাশাপাশি প্রিয় দর্শক, এই যে আমাদের একটি গাইডলাইন বই রয়েছে, এই গাইডলাইন বইয়ে কিন্তু আমাদের সকল চাষ ব্যবস্থাপনা আমরা উল্লেখ করেছি। এখানে কিন্তু আমরা আপনি কিভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন, কি পদ্ধতিতে চাষ করবেন, শতাংশে কয়শো পিস দিবেন, হ্যাঁ, এবং কিভাবে নার্সিং করবেন এবং মাসিক পরিচর্যা, এগুলো সকল কিছু কিন্তু আপনারা আমাদের গাইডলাইন বইয়ে পেয়ে যাবেন। এখন কোনটা কোন সময় কোন সাইজের খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, এই সকল কিছু কিন্তু আমাদের এই গাইডলাইন বইয়ে রয়েছে। এই আমাদের বিক্রয়ত সেবা। তাছাড়া আমাদের চব্বিশ ঘন্টা থাকবে নিজস্ব হটলাইন নাম্বার, যার মাধ্যমে আপনারা চব্বিশ ঘন্টা সেবাটা নিশ্চিত করতে পারেন। তাছাড়া আমরা প্রত্যেক দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর আমরা আমাদের প্রত্যেক চাষি ভাইদের দেখভাল এবং খোঁজখবর নিয়ে থাকি। আমরা আমাদের চাষিদের বিশেষ প্রয়োজনে কিন্তু আমরা পুকুর পরিদর্শন করে আমাদের চাষিদের সেবা নিশ্চিত করে থাকি। প্রিয় দর্শক, এত এত সুবিধা থাকতে তাহলে দেরি কেন? তাহলে আপনার মনোসেক্স তেলাপিয়া মাছ নিতে সরাসরি আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছটি নেন, সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে দুশো দশ পিস করে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ দিবেন, আর তার পাশাপাশি হচ্ছে আপনার ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট আপনার কার্প জাতীয় মাছ দিবেন। হ্যাঁ, তার এই হচ্ছে আপনার মোটামুটি চাষ ব্যবস্থাপনা। আমাদের হ্যাচার উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনি চার মাস চাষ করেন, মানে এক মাস নার্সিং আর হচ্ছে গিয়ে তিন মাস হচ্ছে গিয়ে কালচার পুকুরে, মোটামুটি চার মাস চার মাস দশ দিনে আমাদের হ্যাচের উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা হচ্ছে গিয়ে তিনটায় কেজি চলে আসবে এবং আমাদের হ্যাচের উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের এফসিআর কিন্তু বারোশো থেকে তেরোশো গ্রাম হয়ে থাকে। দর্শক, এই হচ্ছে আমাদের হ্যাচারি মনোসেক্স তেলাপিয়া মাছের সুবিধা। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাচ্ছি। এই বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু আমাদের একজন চাষি ভাই নিচ্ছে, কারণ আমরা যেহেতু বিক্রয় সেবা দিয়ে থাকি, আমাদের আগের বছর কিন্তু ওই চাষি ভাই কিন্তু আট লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ নিয়েছিল, এবছর তারা এগারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিচ্ছে। তার পাশাপাশি আমরা এক লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা চাষি ভাইদের উপহার হিসেবে দিচ্ছি। সেক্ষেত্রে আমরা এইট পার্সেন্ট যদি এক লক্ষ আসে না, সেক্ষেত্রে আমরা এক লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা চাষি ভাইদের দিচ্ছি, মানে এগারো লক্ষের পাশে এক লক্ষ, মোটামুটি আমরা বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা আমার চাষি ভাইদের দিচ্ছি। এই মাছটি যাবে আমাদের চুয়াডাঙ্গায়, এক চাষি ভাই হচ্ছে বারো লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করবে এবং চাষ করবে। তাই প্রিয় দর্শক, আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে সমাজে সফল চাষ হিসেবে প্রতিষ্ঠিত হতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের বিক্রয় সেবা, এই সঠিক গাইডলাইন বই সহ যে কোনো সেবা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন শুধু পোনা সংগ্রহের মাধ্যমে। তাই আর দেরি না করে এখন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আর মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।